প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখো সেন্টিগ্রেড তাপমাত্রাকে কিভাবে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করা যায় সেটা শিখব। তো সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট রূপান্তর করতে গেলে তোমাকে একটা সূত্র ব্যবহার করতে হবে। তো এই সূত্রটা আসছে কিভাবে আমি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই টেম্পারেচারের কনভার্সনের সূত্রগুলা এই যে C by five F minus বত্রিশ বাই নাইন এটা মুখস্থ করে ফেলবা, কারণ এই সূত্র মুখস্থ করলে তুমি সেন্টিগ্রেডকে ফারেনহাইট এবং ফারেনহাইটকে সেন্টিগ্রেডে রূপান্তর করতে পারবা। দেখো আজকে আমাদের উদ্দেশ্য হলো সেন্টিগ্রেড দেওয়া থাকবে, সেটা তিরিশ সেন্টিগ্রেড হতে পারে, পঁয়তাল্লিশ হতে পারে, যে কোনো মান আমি দিব। এটাকে ফারেনহাইটে কত হবে সেটা আমরা বের করবো, অর্থাৎ সেন্টিগ্রেড বা সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে কিভাবে কনভার্ট করতে হয় সেটা দেখাবো। তো এখানে দেখো যেহেতু আমরা ফারেনহাইট বের করব, সুতরাং এফ এর সূত্র কিন্তু আমাদেরকে বের করতে হবে। তাহলে এফ এর সূত্র যদি বের করি, দেখো আর আই যদি গুণ করি আমরা, তাহলে ফাইভ ইন্টু এফ মাইনাস বত্রিশ, আর এই পাশে দেখো এই পাশে হবে নাইনের সাথে গুণন হবে হলো সি। এরপরে দেখো আমরা এফ মাইনাস বত্রিশ লিখলাম, এই ফাইভটা যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে নাইন গুণন সি, নিচে হবে কত ফাইভ। তারপরে ফাইনাল লাইন আমরা লিখতে পারবি এফ সমান সমান, এখানে বত্রিশ আছে না, এটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে আমরা নাইন গুণন সি বাই ফাইভ প্লাস বত্রিশ, এই সূত্রটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে এবার আসো আমরা অ্যালগোরিদমটা লিখে ফেলি। অ্যালগোরিদমে আমরা জানি স্টেপ স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। স্টেপ ওয়ানে থাকে হচ্ছে স্টার্ট, স্টার্ট করব, তারপরে স্টেপ, স্টেপ টুতে ইনপুট নিতে হয়। তাহলে এখানে আমরা ইনপুট হিসাবে কি নেব বলো তো? ইনপুট হিসাবে এখানে আমরা সির মানটা নিব। সির মান দিলে তবেই তো আমি এফ এর মান পাবো, তাই না? এবং স্টেপ থ্রিতে আমরা সাধারণত সূত্র বসাই। এখানে যেহেতু আমরা এখানে যেহেতু আমরা এফ এর মান বের করবো, তাহলে এফ এর সূত্র আমাকে বের লিখতে হবে নাইন গুণন সি বাই ফাইভ, এর সাথে যোগ হবে বত্রিশ, এটা হবে সূত্র। এরপরে আমরা স্টেপ ফোরে কি করব, এফ এর মান পেয়েছি সেটা আমরা প্রিন্ট করে দেব। এবং স্টেপ ফাইভে কি হবে, আমাদের অ্যালগোরিদমটা শেষ হয়ে যাবে। তো এখন অ্যালগোরিদম যেহেতু করেছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু ফ্লোচার্টও করতে পারবো। আর তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই এই সূত্রটা কিভাবে আসলো, এটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আর তার জন্য এই বেসিক সূত্রটা একদম মুখস্থ করে ফেলবা যে C by five F minus বত্রিশ বাই নাইন। এবার আসলে এটাকে যদি আমরা ফ্লোচার্টের আকারে যদি লিখতে চাই, তাহলে আমরা কিন্তু জানি যে ফ্লোচার্টে এই স্টেপ লিখতে হয় না, স্টেপ না লিখে বরং চিত্রের মাধ্যমে স্টেপগুলোকে প্রকাশ করতে হয়। তাহলে এবার যদি আমরা চিত্রের মাধ্যমে স্টেপগুলো প্রকাশ করি, দেখো স্টার্ট আমরা জানি এইভাবে এরকম সিম্বল হয়, ইনপুটের ক্ষেত্রে কিন্তু এইভাবে সামান্তরিক সিম্বল হয়, আর সূত্র বা প্রসেসিং লাইনে কিন্তু আয়ত ব্যবহার হয়, আউটপুটে কিন্তু আবারও এইভাবে সামান্তরিক ব্যবহার হবে এবং ইন্ড এইভাবে শেষ হয়। তো এরপরে আমরা কি করি, যে এইভাবে তীর চিহ্নের মাধ্যমে দেখাই দিই যে প্রবাহটাকে কিভাবে হয়েছে, কোন দিক থেকে কোন দিকে।